আগের হিসাব বলতেছি আপনাদের, 10 বছর আগের। সারা পৃথিবীর যত সম্পদ আছে, সারা পৃথিবীর, ওই যে বারবার খালি বলেন 99%-এর সম্পদ, সারা পৃথিবীর সম্পদ মাত্র 1%-এর কাছে, আমাদের বামেরা বলে থাকেন, সিংহ বামে বলেন, সিংহ সব বামেরা বলেন, ভালো বামেরা বলেন, মন্দ বামেরা বলেন, ডুপ্লিকেটও বলেন, অরিজিনালও বলেন, তো একটা কথা কিন্তু বলেন না, সারা পৃথিবীর 29%, 29% অ্যাসেট সরাসরি ভোগ করে সেনাবাহিনী, সারা পৃথিবীর। অথচ সারা পৃথিবীর মোট সম্পদের 5% কিন্তু শিক্ষা খাতে ব্যয় হয় না। সারা পৃথিবীর সমস্ত সম্পদের 10% কিন্তু চিকিৎসা খাতে ব্যয় হয় না। 29% ব্যয় হয় সারা পৃথিবীর সেনাবাহিনীর পিছনে। এদের কাজটা কি? মানুষ মারা ছাড়া কোনো কাজ আছে? এ পৃথিবীর তো সেনাবাহিনীর দরকার নেই, সেনাবাহিনী থাকবে কেন? কারণ রাষ্ট্র আছে তাই সেনাবাহিনী আছে, রাষ্ট্র থাকবে কেন? কমিউনিস্টরা তার এক বাটপার, তারা এই কথাটা বলবে না যে তারা রাষ্ট্র মুক্ত, রাষ্ট্রের বিলুপ্তি। কমিউনিজমের একটা সূত্র হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টোর, এই বাম জালিয়া তারা আপনাদের বলবে না, রাষ্ট্রের বিলুপ্তি চাইবে তারা, ভিসা তো দূরের কথা, পাসপোর্ট দূরের কথা, তারা রাষ্ট্রের বিলুপ্তি চাইবে। তা রাষ্ট্রের বিলুপ্তি চাইলে তো সেনাবাহিনী থাকবে না। তো এই সেনাবাহিনী 29% সম্পদ, এটা কিন্তু বামেরা আপনাকে বলবে না, মানে সব বামেরা বলবে না, এটা বামপন্থীদের কাছ থেকে শিখেছি, কিন্তু সব বাম আপনাকে এটা নিয়ে আলোচনা করবে না। কারণ ভাতার দেখলে সবাই ভয় পায়, ভাতার যদি শক্তি বানায় না সবাই ভয়, সেনাবাহিনীকে ভাতার মনে করে তো সবাই ভয় পায়, তাই বলবে না এটা নিয়ে কথা। আমি অত কিছু বলতে আমিও ভয় পাই, কারণ আছে, কারণ এরা সবচেয়ে বেশি বিপজ্জনক। গলিকা কুত্তার অত্যাচারে থাকা যায় না 5 বছরে, প্রত্যেক 5 বছরে গলিকা কুত্তা চেঞ্জ হয়, গলি চেঞ্জ হয় না, ক্ষমতা চেঞ্জ হয় না, জাস্ট গলিকা কুত্তা চেঞ্জ হয়ে যায়। এখনো হয়ে গেছে। জাতীয় পার্টির সময় এক গলিকা কুত্তা, বিএনপির সময় এক গলিকা কুত্তা, আওয়ামী লীগের সময় এক গলিকা কুত্তা, জামাত বিএনপি ক্রসের সময় গলিকা কুত্তা, এবার গলিকা কুত্তা বদলে। সেনাবাহিনীটা তো বদলেন না, তারা ফুল টাইম। তারপরে এদের মগজটা কি হেফাজতি, মগজটা কি জামাতি, মগজটা কি হিজবুতি। আমি আপনাদের আগেই বলেছি, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে গাছের মধ্যে তার কাটা মেরে লিখে রাখে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ওই তাবলিগের ফটকে বিল আছে না, তাবলিগের কিছু আবল তাবল মার্কা লোক আছে না, এই এদের কথা এরাও লিখবেন, দেখবেন এয়ারপোর্টে গিয়ে এয়ারপোর্টের ওভারপাসের উপরে লিখে রাখে গেলে সব কামাই করে। সুদের বাইরে সুদ বন্ধ করে না, ঘুষ বন্ধ করে না, দুর্নীতি বন্ধ করে না, গাছের মধ্যে সুবহানাল্লাহ আল্লাহু আকবার এগুলো লিখে সব কামাই করতে চায়। আসলে তা না, এটা হচ্ছে পলিটিক্যাল, এটা হচ্ছে রাজনৈতিক। এটা ক্যান্টনমেন্টের ভিতরে আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, সাক্ষী না, ভাইয়া না, কেউ আমার ফোন করে বলে নাই, আমি নিজে দেখেছি, আপনি আঁখ হচ্ছে দেখা।
ঠিক আছে, আমি যেমন আমাদের অজপাড়া গায়ে গাছের মধ্যে আল্লাহু আকবার লেখা দেখেছি, সব কামাই করে বেঁচে যাবে সেলসেলে, এইরকম মগজ সেনাবাহিনী। এমনি তো সেনাবাহিনীর বুদ্ধি আরো নিচে, আমি বলি না, লোকজন বলে, ঠিক আছে। আর এরা তো নিজেদের পৃথিবীর সেরা জ্ঞানী মনে করে, যদি এরা কিছু জানে না, রাজনীতির অন্তঃস্তরও জানে না। আর কোন সভ্য দেশের সেনাবাহিনীর তো কোনো কাজই নাই, এদের কাজ দেশ রক্ষা, এদের তো রাজনীতিতে ইনভলভ হওয়ার কোনো সুযোগ নাই, নেভার। একমাত্র ইভেন এই ভারত, ভারত কিন্তু পৃথিবীর সভ্য দেশ না, সুশিক্ষিত দেশ না, ভারতে কোনোদিনই সেনাবাহিনীর ইনফ্লুয়েন্স নাই, রাজনীতি জিরো। পৃথিবীর একমাত্র মানে দরিদ্র দেশ, কারণ ভারত যে খুব ধনী তা তো না, তাই না? আমাদের একটু পরে। এই ভারতের মতো দেশে কোনো সেনাবাহিনীর ইনফ্লুয়েন্স নাই রাজনীতিতে, কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, আফ্রিকাগুলো আর অন্যান্য দেশ দেখবেন সেনাবাহিনী সব। পাকিস্তান তো জন্ম হয়েছে সেনাবাহিনীর জন্য, বাংলাদেশে এখন মোল্লার মিলিটারি কবলে, বাংলাদেশে এখন অলরেডি মোল্লার মিলিটারি কবলে পড়ে গেছে। এদেশের পরিণতি ভয়াবহ, এই দেশকে আপনি রক্ষা করতে পারবেন না। এই যে ডেভিল হান্ট নাম দিয়ে সেনাবাহিনীকে নামাইলো, একটু আগে আমি বলে আসলাম এক লাইভে যে বাংলাদেশ সেনাবাহিনীকে এখন মানুষ শয়তান বাহিনী বলবে। এদের ভুলের কারণে যারা এটা নামাইছে মাঠে, পুলিশ তো শেষ, পুলিশ কেনে তার কথা নেই। এদের কি কাজ? বড় শয়তানটা তো হলো ইউনুস। এই ডক্টর ইউনুস হলো বড় শয়তান, সে তার ছাত্র জীবন থেকে বাটপারি করছে। এই সুদখোরের মহাজন, সুদের মহাজন, মানুষকে শোষণ করে বাটপারি করে ক্ষমতায় আসে। সে কে ক্ষমতায় আসার? সে হলো এক নম্বর শয়তান। যারা এখন আছে তিনটে নাবালক, তিন শয়তান আছে, যারা রেল মেট্রো রেল পুড়ে দিছে, থানা পুড়ে দিছে, এরা না শয়তান। আপনি কারে কোথায় শয়তান খুঁজতেছেন? গাজীপুরে আপনি বাড়িতে হামলা করেছেন, সামান্য গিয়ে এই হেফাজতে পাকিস্তানিরা, এই হেফাজতে হিজবুতিরা, জামাতিরা, মুক্তিযুদ্ধ বিরোধীরা একটা বাড়িতে গিয়ে হামলা করছে, সেটা প্রতিরোধ করছে, তারা শয়তান হয়ে গেল। এটা কোন ধরনের ব্যবসা? মানে পুলিশ দিয়ে তারা পারতেছেন না ঠেকাইতে, তাই না? এখন নামাই দিচ্ছেন সেনাবাহিনী। কিন্তু সেনা, আবারও বলি আমি, এই সেনাবাহিনীর নাম এখন শয়তান বাহিনী হয়ে গেছে। মানুষ বলা শুরু করবে, আমাদের কি দুর্ভাগ্য যে সেনাবাহিনী আমাদের গর্বের, সেটা এখন শয়তান বাহিনীতে পরিণত হবে। এটা তো ফ্লপ করবেই, জনগণের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ হবে, জনগণের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ হবে, সারা বিশ্ব সেনাবাহিনীর সম্পর্কে নেতিবাচক। দেখবেন সেনাবাহিনীর মিশন এগুলো বন্ধ হয়ে যাবে। আপনি লিখে রাখেন, এই শয়তান বাহিনী নাম শুরু হয়ে যাবে এবং এরা আকাম কুকাম করে মানুষ মেরে ফেলবে। কয়েকদিন আগে কিন্তু বিএনপির নেতা মারা গেছে, মনে আছে তো? আয়না ঘর বলা হয়েছে ক্যান্টনমেন্টে পার্সেন্ট বের করতে, আয়না ঘর কার আমলে ছিল? Sheikh Hasina আমলে। বের করেন না কেন আপনারা? ওই 32 নম্বরে গিয়ে টয়লেটের ভিতরে আয়না ঘর খুঁজেন, যান না মুরত থেকে ক্যান্টনমেন্টে, এত বালেশ্বর পালা গেছেন, এত বড় প্লেয়ার হয়ে গেছেন, যান না। যারা ফাল পারে আয়না ঘর স্বপ্নে দেখে কেউ, তাই না? স্বপ্ন দেখে যায়, তার স্বপ্ন দেখায় জিকির করে 32 নম্বর ভাঙার ফেরেস্তা এসে পড়ে তাকে বলে এটা ভাঙবো। আয়নাঘর দেখতে পারো না কেন? ক্যান্টনমেন্টে গিয়ে যাও, ঠিকানা তো দিছে কচু খেতে যাও, ওইখানে গিয়ে তো মৌলবীরা স্বপ্ন দেখে না, নরম মাটি পাইলে সবাই কামচা দেয়। তো এই সেনাবাহিনীকেও নামানো যে কারণে নামানো হয়েছে পুরোটাই ফ্লপ হবে, বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক কথা যাবে, এমনকি সেনাবাহিনী মিশন বন্ধ হয়ে যাবে। আপনারা লিখে রাখেন, এই সেনাবাহিনীর যে তথাকথিত ডেভিড হান্ট, এটা যদি কন্টিনিউ করে বাংলাদেশ সেনাবাহিনীর মিশন বন্ধ হয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং সেনাবাহিনীর নামে নিষেধাজ্ঞা আসতে পারে, নিশ্চিত থাকেন আপনারা। এইভাবে আমাদের ক্ষতি, চারদিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনী থেকে দেখেন, হ্যাঁ আপনার বান্ধবীর হাজবেন্ড সেনা জামাত, জামাত অনেকেই করে, সেনাবাহিনীতে এখন জামাতে গিজ গিজ করে, অনেক জামাতি আছে, সব সেক্টরে তারা ঢুকে গেছে। মেন্টালি এরা বহু মানুষ এখন মেন্টালি তারা জামাতি। দেখবেন সাইদি আর বালাজার রেওয়াজে তারা সারাক্ষণ তারা বালাজার রেওয়াজ শুনে, যে যারা এমনিতে তাদের বুদ্ধি হাঁটুর নিচে, তারপরে যদি বালাজারি আর আমির হারামজাদা আর তারেক ট্র্যাক্টরে, মানে তারেক মনে হয় নাকি তারেক মনে আর একটা আছে ওয়াজিন, এদের ওয়াজ শুনে তো মগজ আর থাকবে কি, কিছুই থাকবে না। আপনি দেখেন সেনাবাহিনীতে ক্যান্টনমেন্টের লাইব্রেরি আছে না, কোনোদিন গেছে দেখছে একটা একটা সোলজার যায় পড়তে, এক কয়টা সেনা অফিসার গিয়ে বই পড়ে, পড়ে না এরা, কেউ পড়ে না, পাবলিকরাই পড়ে না, সেনাবাহিনী পড়বে কেন? কেউ বই পড়ে না। লাইব্রেরিতে যান, গিয়ে দেখবেন বই পড়ে না কেউ, কারণ পড়বে কেন? ওয়াজ শুনবে সারাদিন। আরে ভাই, এরা এখন, আমি শেখ ফরিদ নিজে 6 মাস এই ক্যান্টনমেন্টে খাবার খাইছি, ঠিক আছে, কম টাকা, মানে একেবারে ভেরি চিপ, আমাদের টাকা দিতে তো কম। কোনো এক ক্যান্টনমেন্টে কোনো এক বিষয় মানে কম্পিউটার ট্রেনিং নিতে গেছিলাম, সেখানে গিয়ে দেখছি তাদের বুদ্ধি কত, তাদের গিলু কত, তাদের কোনো গিলুই নেই তাদের, এদের চিন্তা ভাবনা একেবারেই মসজিদের খাদের মতো। তাদের কথা কি বলবো, শিক্ষকদের দেখেছি, আপনি যান যেখানে বিএড করায় এমএড করায় যান, গিয়ে আপনি 1 বছর থাকেন, আমি থেকেছি শিক্ষকদের সাথে মাসের পর মাস, তাদের মেন্টাল গ্রোথ কতটুকু আমি জানি। আমার সাথে সুদূর পুতুর চলবো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী থেকে শুরু করে প্রাইমারি শিক্ষক সবার সাথে আমার চলা আছে, আমি জানি তাদের মেন্টাল প্রিপারেশন কি, তারা কিভাবে কথা বলে, কিভাবে খায়, কিভাবে ঘুমায়, তাদের চিন্তা চেতনা কি, তাদের আইকিউ লেভেল কি, বুঝতে পারছেন? তারা কথা বলে কিভাবে, তাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, তারা কেন চাকরি, ওটা তো চাকরি মনে করে। শিক্ষকতা বুঝি চাকরি, শিক্ষকতা বুঝি চাকরি না, শিক্ষকতা যদি চাকরি হয় তাহলে তো দেশের গোয়া মারা, শিক্ষকতা কোনোদিন চাকরি হইতে পারে না। যাই হোক, তবে আমাদের কপালে আরো দুঃখ আছে, মানে আমাদের জামালপুরের ভাষায় বলি, পুরো দেশ একেবারে ছেঁড়া বেড়া লেগে গেছে, পুরা দেশ একেবারে ছেঁড়া বেড়া। এই সমস্ত খচ্চর রাজনীতিকদের দেখা যাবে, এরা ঘোরাও না গাধাও না, এরা ঘোরাও না গাধাও না। এই ফ্রড মাজাহার হইলো একটা শয়তান, সে আরেকজনের মেরে ফেলছে, সে খুনি ফ্রড মাজাহার। আবার দেখি কেউ কেউ তোফায়েল আহমেদ কবে খুন করছে সে হিসাব করে, ফ্রড মাজাহার খুনি, সে পলায় চলে গেছিল। সে জাসদের সিরাজ শিকদারের মার্কাট বাহিনীর এক অংশের নেতা ছিল ফ্রড মাজাহার, তারা ধরে না কেন? এই বাংলাদেশ সেনাবাহিনী তারা ধরে না কেন? জামাতি সন্ত্রাসীদের ধরে না কেন? যে মৌলবী ঘোষণা দিল আফগানিস্তান থেকে সে 17 জন 27 জন সে সোভিয়েত ইউনিয়নের সৈন্য মেরে আসছে, যে ডাইরেক্ট ঘোষণা দেয় আফগানিস্তানের জিহাদকে, সন্ত্রাসী তো তারা, শয়তান তো তারা, তাদের ধরে না কেন? তারা তো ওয়াজের মঞ্চে বলতেছে সবার সামনে স্পষ্ট, দিনে বলে রাইতে বলে, ইউটিউবে অ্যাভেলেবল, কেউ ধরে না তো। যারা হুমকি দিচ্ছে দেশ দখল করবে, মারবে কাটবে, সরাসরি বলতেছে, তাদের ধরে না কেন? সেনাবাহিনী আসছে পাবলিকের ধরতে, ঘটনা কি? তবে আমি বলে দেই, ওই শয়তান বাহিনী দিয়েও এই অপদেশটাকে রক্ষা করা যাবে না। এই বাংলার জমিন বড়ই বিপজ্জনক। এই বাংলার জমিন মুঘলেরা ধরে রাখতে পারে নাই, আলেকজান্ডার ভয় পেয়েছে। আর তো বাংলাদেশের সেনাবাহিনীকে নামানো হয়েছে, পাক বাহিনী টিকে নাই, ইয়া টিকে নাই, আইয়ুব খান টিকে নাই, এরাও টিকবে না। তো মাঝখান থেকে জনগণের সাথে সেনাবাহিনীর সম্পর্ক নষ্ট হইল, চূড়ান্ত ভাবে নষ্ট। যারা বিএনপি লোকজন দেখি খুব খুশি হইতেছ, বিএনপির যারা ছাত্র দল যারা করো, যুব দল যারা করো, বা আপনারা যারা বিএনপি করেন, অত খুশি হইেন না। 2007-8 সালে মায়ের কথা মনে আছে তো, সেনাবাহিনীর কি মাইর ডানা দিছে, ভুলে গেছেন এখন এত তাড়াতাড়ি? সেনাবাহিনীর খাসিলত বুঝতে পারছেন? আমি আবারও বলি, সবচেয়ে গণতান্ত্রিক উপায় সবচেয়ে খারাপ শাসকটাও সেনা শাসকের চেয়ে ভালো। সবচেয়ে নির্বাচিত সবচেয়ে খারাপ শাসকটাও অনির্বাচিত গভর্নমেন্টের চেয়ে ভালো। মনে করেন না যে এই আগুন আপনাদের গায়ে লাগবে না, আপনার তো আগে লেগে গেছে। 7-8 আপনারা কি দাবরানি গেছেন জানেন না? সারা বাংলাদেশে বিএনপির উপরে এখন আর কি আওয়ামী লীগরা কি স্টিম রোলার চালাইছিল এই সেনাবাহিনী, এখন মনে করতেছেন আওয়ামী লীগের উপরে স্টিম রোলার চলবে, আপনারা খুব খুশি থাকবেন। এত খুশি হবেন না। এখন ছোট ঈদ আসছে, পরে বড় ঈদ শুরু হয়ে যাবে। তবে পৃথিবীতে এই বাংলাদেশই একমাত্র দেশ যেটাকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার সুযোগ ছিল। আমাদের নেতারা আগের পরের বর্তমানের সবাই মিলে দেশটাকে একেবারে খাদের কিনারায় নিয়ে গেল। গণতান্ত্রিক শাসন তো শেষই, দেশটা এখন টোটালি পাকিস্তানের মতো মোল্লা আর মিল।